উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে নানা কারণে আমাদের দেশ তথা বাংলা উত্তাল হয়ে পড়েছিল। কখনো ভাড়া বৃদ্ধি নিয়ে আন্দোলন, কখনো আবার শিক্ষকরা তাদের দাবি দাবা নিয়ে আন্দোলন করছেন, কখনো ভারত বন্ধ, চারিদিকে গোলাগুলি আর বোমা বারুদ। এইরকম একটা প্রেক্ষাপটকে অবলম্বন করে সুভাষ মুখোপাধ্যায় কেন এল না কবিতাটি রচনা করেন, যেখানে একটি সাধারণ পরিবারের ছোট্ট একটা অপেক্ষা এক বিশাল ট্র্যাজেডিতে পাল্টে যায়। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ।
এখনও বাবা কেন এলো না মা? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে। পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। বলে গেল, সেই মানুষ এখনও এলো না।
কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসল মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা। ঘড়িতে টিকটিক শব্দ। কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামল একটা গোঁফওয়ালা বিড়াল, বাপের আদরে মাখা খাওয়া ছেলের মতো। হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না।
এখনও বাবা কেন এলো না মা?
রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে, কেবলই ঘর ভুল করছে। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার।
কে ওখানে? মা, আমি খোকা।
গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে। এখন রেডিও খবর বলছে।
মানুষটা এখনও কেন এলো না?
একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি, আর খুব বাজি ফুটছে।
কিসের পুজো আজ?
ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না।
তো প্রথমত কবিতার শুরুতেই আমরা দেখি একটা বাচ্চার নিছক আনন্দের ছবি। ওর বাবা কথা দিয়েছেন মাইনে পেলেই পুজোর কেনাকাটা করতে নিয়ে যাবেন, আর তাই সে সারা দিন ধরে অপেক্ষায় নেচে বেড়াচ্ছে। দ্বিতীয়ত, বাবা ফিরতে দেরি করায় ওই উত্তেজনাটা আস্তে আস্তে বাড়তে থাকে।
মার মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করতে শুরু করে। তিনি রান্না করতে গিয়ে পা পুড়িয়ে ফেলেন, উল বুনতে গিয়ে বারবার ভুল করেন। মানে এই ছোট ছোট ঘটনাগুলোই যেন এক আসন্ন অমঙ্গলের ইঙ্গিত দিচ্ছিল। আর সবশেষে আসে কবিতাটির মর্মান্তিক পরিণতিটা। ছেলেটা রাস্তার মোড়ের বোমাবাজির শব্দ শুনে আর কিভাবে বলুন তো, ভাবে পুজোর বাজি ফাটছে, কৌতূহল নিয়ে দেখতে যায়। অনেক রাতে বাবা রাজনৈতিক হিংসার থেকে বেঁচে বাড়ি ফেরেন ঠিকই, কিন্তু ছেলেটা ছেলেটার ফেরে না। শেষ পর্যন্ত এই কবিতাটা একটা সাধারণ পারিবারিক অপেক্ষার গল্পকে ব্যবহার করে দেখায় যে রাজনৈতিক সহিংসতা ঠিক কতটা নির্মমভাবে নিরীহ জীবন কেড়ে নিতে পারে।